আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর অনুশীলনী এক দশমিক দুই এর এক থেকে আমরা নয় পর্যন্ত নয়টি অঙ্ক সংক্ষিপ্ত অঙ্ক নিয়েছি। এই সংক্ষিপ্ত অঙ্কগুলো আমরা চারটি অপশন দেওয়া আছে, ক খ গ ঘ থেকে আমরা রাইট উত্তরটা বাইর করব, যেটা রাইট অ্যান্সারটা বাইর করব। লেখা আছে দুইশো উননব্বই অবলিক তিনশো একষট্টি এর বর্গমূল কত। এখানে ক খ গ ঘ দেওয়া আছে। আমরা এটা একেবারে বলতেও পারি, কিন্তু আমরা কিভাবে হবে তা আমরা এটা করে দেখাবো। এই আমরা একটা একটা পেজ নিছি, এখানে দেওয়া আছে দুইশো উননব্বই আর এখানে আছে তিনশো একষট্টি। এটা আমরা কি করব, আমরা এটার বর্গমূল করে দেখাবো। তাহলে আমরা প্রথমে দুইশো নব্বই বর্গমূল করি। তিনটে সংখ্যা থাকলে প্রথম জোড়া দুইটা নিলে এক এককে এক নিলে বিয়োগ ফল এক আসে। তাহলে আমরা কি করব, আট আর নয় নামাবো। এখানে কি করব, একের ডাবল নিব দুই। এখন এনে কত সংখ্যা নিলে এটার সাথে মিলান যায়, তাহলে সাত যদি নেই, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে হল চার, সাত দুগুণে চোদ্দ, আর চার আঠারো, তারপরে মিলে গেল। তার মানে হচ্ছে একটা বাইরে হচ্ছে সতেরো। তাহলে আর পরেরটা দেখব, এক একে এক, তাহলে বিয়োগ করলে নামে দুই, পরে নামে নিলাম একষট্টি, আমরা একের ডাবল নিব দুই। এখানে এবার কত নেওয়া যায়, নয় দিলে নয় নং একাশির এক হাতে হলো আট, নয় দুগুণে আঠারো আর আট ছাব্বিশ, মিলে গেল। তার মানে হচ্ছে আমাকে এখানে বাইরে হলো সতেরো বাই উনিশ, সতেরো বাই উনিশ। তার মানে এখানে আমাকে অ্যান্সার দাঁড়াইল কি খ নাম্বার, খ নাম্বার আমাকে অ্যান্সার দাঁড়াইল সতেরো বাই উনিশ। এরপরেরটা বলা হয়েছে এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত, এটা আমরা করে দেখাবো। এখানে দেওয়া আছে এক দশমিক এক শূন্য দুই পাঁচ, এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত। তা আমরা কি করব, সর্বপ্রথম জোড়া সংখ্যাগুলো নিব, নেওয়ার পর আমরা কি করব, একটা এক এককে এক, এরপরে কি এক এক মিলে গেলে নাই। তারপর আমরা কি করবো, একটা সংখ্যা কাটে নিব। এখানে একের ডাবল কত হচ্ছে দুই, আমরা দুই যদি শূন্য বসাই তাহলে এটা কি হয় ডাবল হয়। তাহলে আমরা কি করবো, এখানে পঁচিশ নামে নিয়ে এনে একটা শূন্য দেবো, এখানে শূন্যটা আমরা এখানে বসাই দিব। তাহলে কত হলো বিশ। এখন এমন কোন সংখ্যা বসান যায়, তাহলে এক হাজার পঁচিশ মিলে যাবো, তাহলে পাঁচ, তাহলে দুইশো পাঁচ, ঠিক আছে পাঁচ, আর পাঁচ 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 পঁচিশে পাঁচ হাতে হল দুই, পাঁচের শূন্য শূন্য দুই দুইয়ে পাঁচ দক্ষিণী দশ, তাহলে আমাকে এনে দিল এক দশমিক শূন্য পাঁচ। তাহলে আমাকে এনে যাচ্ছে এক দশমিক শূন্য পাঁচ, এটা আমাকে উত্তর।
এরপরে আমরা তিন নম্বরে বলবো, তিন নম্বরে বলা হয়েছে তিন নম্বরে বলা হয়েছে একটি মূলদ সংখ্যা হলো, একটি মূলদ সংখ্যা হলো, এখানে দেওয়া আছে এক নম্বরে শূন্য, দুই নম্বরে পাঁচ, তিন নম্বরে পাঁচের দুই। তা আমরা মূলদ সংখ্যা বলতে জানি, মূলদ সংখ্যা হলো এমন সংখ্যা যাকে অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যার ভগ্নাংশ আকারে প্রকাশ করার সময়, ভাগ করার সময় যার লিমিট থাকে সসীম। এখানে আমরা যেমন শূন্য পাঁচ শূন্য আমরা এখানে আপনাদের বুঝাইতে পারি, যার ভগ্নাংশ আকারে প্রকাশ করতে গেলে পি বা কিউ আকারে প্রকাশ করা যায়। এখানে পি এখানে কিউ আকারে যদি আমরা প্রকাশ করি, এই কিউ হর হর কখনো শূন্য হবে না, হর কখনো শূন্য হবে না। তাহলে আমরা এখানে দেওয়া আছে কত দেওয়া আছে শূন্য, আমরা শূন্য বাই এক নিতে পারি, এখানে আছে পাঁচ বাই এক নিতে পারি, এখানে আছে পাঁচের দুই দেওয়াই আছে, তার মানে তিনটাই হবে। তাহলে আমগো অ্যান্সার দাঁড়াইতেছে এক দুই তিন, আমগো অ্যান্সার দাঁড়াইতেছে এখানে এক দুই তিন। তারপরে আমরা চার নম্বর অঙ্কে বলা হয়েছে দুইটি, এখানে বলা হয়েছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, বর্গের অন্তর যদি উনিশ হয়, এই তথ্য থেকে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। তাহলে চার নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত? একটি সংখ্যা যদি দশ হয় তো অবশ্যই উনিশ হলে অপর সংখ্যাটি হবে নয়। আমরা অবশ্যই অপর সংখ্যাটি দশ আর নয় উনিশ। এখন বলা হয়েছে পাঁচ নম্বরে সংখ্যা দুটি বর্গের যোগফল কত? একটি সংখ্যা যদি দশ হয়, একটি সংখ্যা যদি দশ হয় তাহলে দশের বর্গ হচ্ছে দশ দশমিক একশো, দশ গুণন দশ সমান সমান একশো। আর অপর সংখ্যাটি যদি নয় হয় তাহলে আমাকে তো কইছিল উনিশ, ঠিক আছে। অপর সংখ্যা যদি নয় হয়, নয় গুণন নয় তাহলে হচ্ছে কত একাশি, তাহলে সংখ্যা দুইটা যোগ করলে হচ্ছে একশো একাশি। আমাকে এখানে কত আছে পাঁচ নম্বরের সংখ্যা দুটি বর্গের যোগফল কত? বর্গের যোগফল হচ্ছে একশো একাশি, গ নম্বর। তারপরে এখানে ছয় নম্বরে বলা হয়েছে শূন্য দশমিক শূন্য একের বর্গমূল কত? এখানে আবার আমরা বলছি শূন্য দশমিক শূন্য একের বর্গমূল কত। আমরা এখানে আবার করতে পারি শূন্য দশমিক শূন্য এক, তাহলে আমরা প্রথমে জোড়া নিলাম, পরটা সিঙ্গেল থাকলো। তাহলে আমরা কি করব, শূন্যকে ভাগ করব শূন্য দিয়া, কাটা গেলে আবার শূন্য এক নিচে নামবো। তাহলে আমরা কি করব, এই শূন্য এই শূন্য আইব, আমরা যদি এক বসাই দেই তাহলে একে দিলে এক একে এক, শূন্যকে শূন্য মিলে গেল। তাহলে আমাকে অ্যান্সার দিয়েছে, আমাকে অ্যান্সার দায়িত্ব আছে শূন্য দশমিক এক। এখানে আমাকে দায়িত্ব আছে খ নম্বর শূন্য দশমিক এক।
এবার সাত নম্বরে বলা হয়েছে কোনো সংখ্যার একক স্থানীয় মান দুই বা আট হলে তার দুই বা আট হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, কোনো সংখ্যার একক স্থানীয় মান, মনে করেন কোনো সংখ্যা হচ্ছে কি বারো, আমরা ধরি বারো, আর যেহেতু দুইটা আর দুই বা আট, একটা বারো ধরলাম, একটা আঠারো ধরলাম। এখন আমরা লিখতে পারি লিখতে পারি যেমন কোনো সংখ্যার একক স্থানীয় মান, একক স্থানীয় মান দুই আট হলে তার বর্গ সংখ্যা একক স্থানীয় অঙ্ক কত হবে? দুই আট দুই চার ছয় আট, এই চারটার কোনটা হবে? তাহলে আমরা সর্বপ্রথম ধরতে পারি বা ধরলাম বারো, বারো আমরা যদি বারো দিয়ে গুণ দেই আসছে কত? একশো চুয়াল্লিশ। তাহলে একক স্থানীয় অঙ্ক দাইলে কত? চার। এবার আঠারোকেও আমরা যদি ধরি, আঠারো দিয়া চৌষট্টি চার হাতে হলো এক, চৌষট্টি চার হাতে হলো ছয়, আট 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 ছয় চোদ্দ। আবার এটা দিয়ে গুণ দিলে আমরা হচ্ছে এক চার চার এক, তাহলে আমরা যোগ করলে হচ্ছে চার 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 আট, চার চার আট, চার এক, তাহলে আচ্ছা কি করলাম আমি, আমার এখানে হবে আট এককে আট আর এখানে হচ্ছে এক এককে এক, তাহলে আমাকে হচ্ছে চার আট চার বারো দুই চার, আট চার বারো দুই হাতে হল এক, দুই আর একে তিন, তিনশো চব্বিশ। তার মানে কি একক স্থানীয় মান এখানেও চারবার হয়েছে, এখানেও চারবার হয়েছে। তাহলে আমরা কি হইব, আমাকে এখানে বলা হয়েছে একক স্থানীয় অঙ্ক কত হবে, তো একক স্থানীয় অঙ্ক আমাদের হবে কত? চার। এটা সব। এরপরে আমরা আসবো আট নম্বর। আট নম্বরে বলা হয়েছে তিন গুণন সাত গুণন পাঁচ গুণন সাত গুণন তিনকে কত দ্বারা গুণ বা ভাগ করলে ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। কত দ্বারা এই সংখ্যাগুলো যোগ গুণফলকে কত দ্বারা ভাগ বা গুণ করলে গুণ করলে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তা আমরা আগে গুণটা করে লই, যেটা দেওয়া আছে তিন গুণন সাত গুণন পাঁচ গুণন সাত গুণন তিন। তাহলে আমরা কি করব, গুণটা করে নিতে আসি তিন সাতা একুশ গুণন পাঁচ গুণন তিন সাতা একুশ, ঠিক আছে। আমরা যদি একুশ দিয়ে পাঁচ রে গুণ করি, একুশ একুশে গুণ করলে হচ্ছে কত চারশো একচল্লিশ। আবার যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে হচ্ছে কত, আমার এখানে হচ্ছে পাঁচ, চার বছর কুড়ি শূন্য হাতের দুই, চার বছর কুড়ি আর দুই বাইশ, বাইশশো পাঁচ। এখন বাইশশো পাঁচ, বাইশশো পাঁচকে এখানে বলা হয়েছে কোন, এখানে বলা হয়েছে প্রশ্নে কত দ্বারা গুণ বা ভাগ করলে, যেহেতু এখানে সাত আসছে ডাবল, তিন আসছে ডাবল, আমাকে সিঙ্গেল হচ্ছে পাঁচ। আমরা আগে দেখি পাঁচ দ্বারা পাঁচ দ্বারা গুণ করলে সংখ্যাটি কি হবে। পাঁচ আমরা যদি পাঁচ দ্বারা এটাকে ভাগ করি পাঁচ দ্বারা ভাগ করলে আমরা ঠিক পাঁচ দ্বারা ভাগ করলে চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ পূর্ণবর্গ সংখ্যা, কারণ একুশ চারশো একচল্লিশের বর্গমূল হচ্ছে গিয়ে একুশ। তার মানে আমরা কি করলাম, চারশো পাঁচ দ্বারা এটা ভাগ করলে আমরা এটা পারি। এবার গুণ, এই সংখ্যার যোগফলটাকে আমরা গুণ করব, বাইশশো পাঁচ, আমরা বাইশশো পাঁচকে আবার পাঁচ দিয়া গুণ করলে পারি, বাইশশো পাঁচ আমরা পাঁচ দ্বারা গুণ করলে পারি এগারো হাজার পঁচিশ হয়, এগারো হাজার পঁচিশ। এখন এগারো হাজার পঁচিশে আমরা বর্গমূল করব, দেখব যে এই সংখ্যাটি বর্গমূল হয় কি না। তাহলে আমরা দেখি এগারো হাজার পঁচিশ, আমরা এই দুইটা সংখ্যা ধরলাম এককে এক, তাহলে মিলে গেলে নামে দশ, তাহলে আমরা এখানে কত নম্বর, একের ডাবল নম্বর দুই, একের ডাবল নম্বর দুই যেহেতু দশ, এক এই পাশে একটা শূন্য বসাইলেও বড় হয়ে যায়, দশ ছোট হয়ে যায়। পরে আমরা কী করবো, এনে একটা শূন্য নিব, এনে শূন্য নিলে অবশ্যই এনে শূন্যটা চলে আসবো। আমরা এখানে কী করবো, পঁচিশ বসাই দেবো। তো পঁচিশ বসাই দিলে আমরা এখানে নামাবো কত, পাঁচ দিলে আমরা এটা মিলে যায়, পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ, হাতে হল দুই, পাঁচে শূন্য শূন্য দুই দিয়ে পাঁচ দুগুণে দশ, হ্যাঁ আসলে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমাকে উত্তর দেওয়া হলো কত, পাঁচ। এই যে পাঁচ এখানে দেওয়া আছে খ নম্বরে পাঁচ। এরপরে নয় নম্বরে নিচের কোন নিচের কোন সংখ্যাটি কি বলছে, নিচের কোন সংখ্যাটি অমূলদ সংখ্যা। এখানে বলা আছে নিচের কোন সংখ্যাটি অমূলদ সংখ্যা। আমরা জানি যে যে অমূলদ এমন একটি সংখ্যা যাকে আমরা অনুপাত বা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি না। তা অনুপাত ভগ্নাংশ আকারে যেমন এখানে আছে নয়, নয়ের নয়ের যদি বর্গমূল করি আমরা তিন বাইর হয়, ষোলোর বর্গমূল হলে চার বাইর হইব, পঁচিশের বর্গমূল হলে পাঁচ বাইর হইব। তার মানে দুইয়ের বর্গমূল হবে না, তার মানে দুই অমূলদ সংখ্যা। সম্মানিত ভিউয়ার্স।